बिल अर्श जिसको जो मिला उनसे मिला, ला रब्बिल अर्श जिसको जो मिला उनसे मिला। बटती है कौ नैन में, बटती है कौ नैन में नेमत रसूलुल्लाह की। अर्श हक है मसनद रिफ़अत रसूलुल्लाह की। देखनी है हशर में इज्जत रसूलुल्लाह की। अल्लाह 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 अल्লাह अल्লাহ আল্লাহ। সবাই জবাব করলেন আল্লাহ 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 আল্লাহ। পাইলে নিরালাই গো নবীজি, পাইলে নিরালাই। আল্লাহ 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 আল্লাহ। পাইলে নিরালাই গো নবীজি, পাইলে নিরালাই। আমি দুই কদমে চুমো দিব নবী নূর কদমে চুমো দিব, চরণে দোলে মাগবো গাই। পাইলে নিরালাই গো নবীজি, পাইলে নিরালাই। আল্লাহ আল্লাহ আল্লাহ। দুই কদমে চুমো দিব নবী নূর কদমে চুমো দিব, চরণে দোলে মাগবো গাই। পাইলে নিরালাই গো নবীজি, পাইলে নিরালাই। আল্লাহ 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 আল্লাহ। নবী আমার জিন্দা নবী, নবী আমার নূরের নবী, নবী আমার জিন্দা নবী, নবী আমার নূরের নবী। দয়া করে পার করিয়ে, দয়া করে পার করিয়ে হাসরের বেলায় পাইলে নিরালাই গো নবীজি, পাইলে নিরালাই। আল্লাহ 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 আল্লাহ। মায়ার নবী শুইয়া আছে গো, জিন্দা নবী শুইয়া আছে গো, গো মদিনা শরীফে নবী গো একবার দেখা দিবেন নে আমরা রে নবী গো, একবার দেখা দিবেন নে আমরা রে। আল্লাহ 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 আল্লাহ। নিদেরাই যাইতে সময় কাটে গো নবীজি আপনার দরদ পড়ে, নিদেরাই যাইতে সময় কাটে গো নবীজি আপনার দরদ পড়ে। আমি দেখব বলে আশায় থাকি গো নবীজি, দেখব বলে আশায় থাকি গো স্বপনে তোমারে নবী গো একবার দেখা দিবেন নে আমারে হাবিবি গো, একবার দেখা দিবেন নে আমারে। আল্লাহ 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 আল্লাহ। তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। আল্লাহ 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 আল্লাহ। তুই আমার জীবন রে মুর্শিদ জান, তুই আমার জীবন। আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে এ সর্বজনে, তোমার আমার ভালোবাসা জানে এ সর্বজনে। অন্ধের চোখের মনে তুমি সাত রাজা আরো দো অনরে, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
হ্যালো প্রজেক্টরের ভাই, আপনি যেখানে আছেন আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি মহিলাদের এখানে যে প্রজেক্টর দেওয়া হয়েছে এটা আসতেছে না, আপনি একটু এটার দিকে লক্ষ্য রাখেন। আপনি যেখানে আছেন খুবই তাড়াতাড়ি এসে আপনার প্রজেক্টরটা ঠিক করে যান।
আলহামদুলিল্লাহ, কাজীবাড়ি দরবার শরীফে প্রত্যেক বছরের ন্যায় ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলন উপস্থিত আছেন দিগার উলামায়ে কেরাম, মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দানিশীন আমার মা ও বোনেরা, সকলের খেদমতে আমি গুনাহগারের সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দেওয়া সুন্নত, উত্তর দেওয়া ওয়াজিব। কেউ যদি সালাম দেয় সে সুন্নত আদায় করলো, কিন্তু আপনি উত্তর দিলেন না, কবিরা গুনার অন্তর্ভুক্ত হয়ে গেলেন। এই জন্য কেউ যদি সালাম দেয় সালামের উত্তর দিতে হয়। আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার বাবারা গভীর মনোযোগ, অনেক উলামায়ে কেরাম এই কাজীবাড়ি দরবার শরীফে যদি চাই দুই তিন দিন মাহফিল দেওয়ার জন্য পারবে, কারণ উলামায়ে কেরাম অগণিত, সবাই সময় দেওয়া যায় না। এর মধ্যে কিছু সময় আমাদেরকে দেওয়া হয়েছে আমার বাবারা, এই সময়ের ভিতরে কোরআন ও হাদিস থেকে কিছু আয়াতে কারিমা এবং আপনাদেরকে কিছু ওয়াকিয়া শোনানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার বাবারা, আমার ভাই একটু আগে খুব সুন্দর আলোচনা করেছেন মা বাবার খেদমতের উপরে। আমার বাবারা, এটা হাদিস শরীফের মধ্যে আসছে। আমার বাবারা, এই জন্য এটা সুন্দর একটা ঘটনা। এই জন্য আমার বাবারা মা বাবার খেদমত করবেন। রিদার রব্বি ওয়া রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ওয়া সাখাতুল ওয়ালিদাইন। পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্টি, পিতামাতার অসন্তুষ্টিতে আমার আল্লাহ অসন্তুষ্টি। কথা বলেন ঠিক না বেঠি? এ আমার বাবারা, শুধু এখানে শেষ নয়, মায়ের পায়ের নিচে হলো সন্তানের জান্নাত। এই জন্য মায়ের সেবা করবেন, বাবার সেবা করবেন। আমার বাবারা, এই মায়ের সেবার মাধ্যমে, বাবার সেবার মাধ্যমে আল্লাহ যদি রাজি হয়ে যায়, আমার রাসূল যদি রাজি হয়ে যায়, আমার বাবারা আপনার দুনিয়ায়ও চিন্তা নাই, আখিরাতেও চিন্তা নাই। কথা বলেন ঠিক না বেঠি? আমার বাবারা, এই দিকে আর যাব না, যেহেতু মা বাবার খেদমতের আলোচনা হয়ে গেছে। আসুন শানের সালাতের উপরে আলোচনা করব। আমার বাবারা, শানের সালাতের কেন আলোচনা করব না? আমার বাবারা রে, বর্তমানে আমার মতো অনেক মৌলবী আছে, পাগড়ি পরিধান করে, পাঞ্জাবি পরিধান করে, আমার বাবারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু স্টেজের মধ্যে ওইটা আমার রাসূলকে বিভিন্ন ভাবে কটূক্তি করে, আমার রাসূলকে নিয়ে তারা টানা হেসরা করে কিভাবে নবীজির শান কমানো যায়, কিভাবে আল্লাহ রাসূলের শান কমানো যায় চেষ্টা করে চেষ্টা করে চেষ্টা করে আমার বাবারা কিন্তু কিয়ামত পর্যন্ত যদি তারা চেষ্টা করে আল্লাহ রাসূলের শান বিন্দু মাত্র কমাইতে পারবে না। কেননা আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, হাবিব গো, আপনার জিকির, আপনার মর্যাদা আমি আল্লাহ নিজে বুলন্দ করে দিয়েছি। সুতরাং দুনিয়ার সমস্ত মানুষ যদি আল্লাহ রাসূলের শান কমাইবার চেষ্টা করে, খোদার কসম, খোদার কসম, খোদার কসম, আল্লাহ রাসূলের শান কেউ বিন্দু পরিমাণ কমাইতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? যিনি সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, শাফিউল মুজনবিন, নবীদের নবী, যিনি সৃষ্টি না হলে কোনো কিছুই সৃষ্টি হতো না, ওই নবীর শান কমাইবার ক্ষমতা দুনিয়ার কারো নাই, কারো নাই, কারো নাই। আমার বাবারা রে, নবীদের নবী তিনি সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল কিবলাতাইন, ইমামুল মুরসালিন। আমার বাবারা, ওয়ান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা জালাসা নাসু মিন আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাখারাজা হাত্তা ইযা না ইযা দানা মিনহুম সামিআহুম ইয়াতাযাকারুনা। আমার বাবারা রে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী রাহমাতাল লিল আলামিন একদিন সাহাবীদের কয়েকজন নবীগণ নবী রাহমাতাল লিল আলামিন একটা মজলিসের পাশ দিয়ে যাচ্ছেন। নবী রাহমাতাল লিল আলামিন দেখলেন সাহাবীদের একটা মজলিস, তারা কি করতেছেন? পরস্পর পরস্পর একজন আরেকজনের দিকে আলোচনা করতেছেন এবং বর্ণনা করতেছেন। কি আলোচনা? ওনারা একজন আরেকজন অন্যান্য নবীগণের আলোচনা করতেছেন, ওনাদের কত মর্যাদা আল্লাহ দিয়েছেন এগুলা বর্ণনা করতেছেন। বাদাহুম ইন্নাল্লাহা তাখাযা ইব্রাহিমা খলিলা, একজন ডাক দিয়া কই, তাদের একজন বললেন আল্লাহ হযরত ইব্রাহিমকে খলিল বানাইছে। ওয়া ক্বালা আখারু মুসা কালিমাহু তাকলিমা, অপরজন বললেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আল্লাহর সাথে বিশেষভাবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কথা বলেছেন। এরপরে আরেকজন বললেন ওয়া ক্বালা আখারু ফাইসা কালিমাতুল্লাহি ওয়া রূহু ওয়া ক্বালা আখারু আদম মুস্তাফাহুল্লাহ, আরেকজন বললেন ঈসাকে আল্লাহ কালিমা ও রূহ বলেছেন। আরেকজন বললেন যে আদমকে আল্লাহ সফিউল্লাহ বানাইছেন। এই কথা শোনার পরে আমার নবী সাহাবীদের এই মজলিসের পাশ দিয়া যাচ্ছেন। ফাখারাজা আলাইহিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ক্বালা কাদ সামিতু কালামাকুম ওয়া আজাবাকুম ইন্না ইব্রাহিমা খলিলুল্লাহ ওয়া হুয়া কাযালিকা ওয়া মূসা নাজিউল্লাহ। আল্লাহ রাসূল অতঃপর সাহাবীদের নিকটে গিয়ে বললেন, আমি তোমাদের কথাবার্তা ও তোমাদের এই আলোচনা শুনে আশ্চর্য হয়েছি। তিনি বলতেছেন, নিশ্চয় আল্লাহ তাআলা ইব্রাহিমকে খলিল বানাইছেন, তা তোমরা সঠিক বলেছ। মুসাকে আল্লাহ কালামাতুল্লাহ বলছেন, আল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে কথা বলছেন, এটা সত্য বলছো। এ আমার সাহাবীরা, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রূহুল্লাহ এবং কালিমাতুল্লাহ, তাও তোমরা সঠিক বলেছ। কিন্তু শুনে নাও, তোমরা আদমকে সফিউল্লাহ বলেছ, এটাও তোমরা সত্য বলেছ। তবে তোমরা শুনে নাও, শুনে নাও ও আমার সাহাবীরা রে, আলা ওয়ানা হাবিবুল্লাহ, তবে সাবধান, কাউকে আমার সমকক্ষ বানাইবা না, আমার মর্যাদার সমপরিমাণ মনে করবা না, আমার তে কেউ অধিক পরিমাণে মর্যাদা বানাইবা না, কেননা আমারে আল্লাহ তাআলা হাবিবুল্লাহ বানাইছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমারে হাবিবুল্লাহ বানাইছে, ইব্রাহিমকে খলিলুল্লাহ বানাইছে, ঠিক আছে, ঈসাকে রুহুল্লাহ বানাইছে, ঠিক আছে, আদমকে সফিউল্লাহ বানাইছে, ঠিক আছে, সত্য বলছো, তবে সাবধান থাকবা, আল্লাহ সাবধান থাকবা, ওয়ানা হাবিবুল্লাহ, আমি হইলাম হাবিবুল্লাহ, যা সমস্ত মর্যাদার ঊর্ধ্বে, আমার সমপরিমাণ কাউকে তোমরা বানাইবা না। আর বর্তমান জামানার মোল্লা এসা কয়, নবী বলে আমার মতো, জুড়ে কন নাউজুবিল্লাহ। আমার নবী নূরের নবী, মাটির নবী না। বলেন আমার নবী নূরের নবী, মাটির নবী না। ওই নবীকে নিজের মতো মনে করো না, না না না, নবী বলতে পারে না, বলেন না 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 না, নবী আমি তুমি দোষে গুণে নবীর তো দোষ নাই, ওরে যারা হইল আল্লাহর হাবিব তাদের গুনাহ নাই। আরে নবীদের নবী তিনি কেন বুঝো না, নবীদের নবী তিনি কেন বুঝো না, না না না, নবী বলতে পারে না, বলেন না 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 না, নবী বলতে পারে না। আমার বাবারা দেখেন আল্লাহ রসুলের শান মান আল্লাহ কত বৃদ্ধি করে দিয়েছেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে হযরত ঈসা রুহুল্লাহ সহ আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সমস্ত নবী রাসূল ওনারা কিন্তু কাবার দিকে নামাজ আদায় করতেন না, সবাই মসজিদে আকসার দিকে নামাজ আদায় করতেন, বর্তমানে যেটা আমরা ফিলিস্তিন হিসাবে চিনি। এ আমার বাবারা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার পরে আল্লাহ রাসূল ওই ফিলিস্তিনের দিকে মসজিদে আকসার দিকে ফিরা ফিরা সাহাবীদেরকে নাম নিয়ে নামাজ আদায় করে, নামাজ আদায় করে, নামাজ আদায় করে। আমার বাবারা, যোহর কিংবা আসরের নামাজ আল্লাহ রাসূল আদায় করেছেন। দুই রাকাত নামাজ আদায় করার পরে আল্লাহ রাসূল চিন্তা ভাবনা করতেছেন, মাওলা গো, মাওলা গো, ও আল্লাহ, আমার কিবলাটা যদি এই মসজিদে আকসা না হইয়া আমার জন্মভূমি কাবার দিকে হইতো, আমার খুব ভালো লাগতো। আল্লাহ গো, আকাশের দিকে নুরানি চেহারা মুবারক বাড়াইয়া আল্লাহ রাসূল যখন এই চিন্তা ভাবনা করলেন, আমার আল্লাহ তো দেরি করে না, দেরি করে নাই। আমার আল্লাহ বলতে পারতেন, হাবিব গো, দুই রাকাত নামাজ আপনি এই মসজিদে আকসার দিকে আদায় করেছেন, বাকি দুই রাকাত নামাজ আপনি বাকি বাকি নামাজ বাকি ওয়াক্তের নামাজ আপনি ওই কাবার দিকে ঘুইরা পড়েন। কিন্তু না, আমার বাবারা, আল্লাহর সাথে সাথে নামাজের ভিতরে জানাইয়া দিলেন, হাবিব, দুই রাকাত নামাজ আপনি মসজিদে আকসার দিকে পড়েছেন, বাকি দুই রাকাত নামাজ ওই দিকে পড়লে আর হবে না হাবিব গো, বাকি দুই রাকাত নামাজ আপনি মসজিদে হারাম কাবার দিকে গইরা পড়েন। জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজের ভিতরে হুকুম দিলেন, কোরআনের মধ্যে আসছে সূরা বাকারার আয়াত নম্বর একশো চৌচল্লিশ, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। আমার বাবারা, আল্লাহর এই এই ব্যাপারে আল্লাহ সত্যায়ন করেছেন। হয়তো মানুষ বলতে পারে ঘটনা মিথ্যা, এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আয়াত নাজিল কইরা কয়, হাবিব গো, কখনো কখনো আমি আপনার চেহারাকে আকাশের দিকে ফিরাতে দেখি, সুতরাং আপনি যেদিকে ফিরে নামাজ আদায় করতে চান আমি আপনাকে ওই দিকে ফিরিয়ে দিলাম, অর্থাৎ মসজিদে আকসা থেকে আপনারে আমি বাইতুল হারামের দিকে ফিরিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, বলেন আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, তোমারই তুলনা রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। বলেন আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। আমার বাবারা, অনেকে বলে আমরা নাকি আল্লাহ রসুল কেমন ভালোবাসা বাসি, যে ভালোবাসা নাকি আল্লাহর থেকেও বেশি হয়ে যায়। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমরা আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসি, আর সৃষ্টিকুলের মধ্যে যত সৃষ্টি রয়েছে এর মধ্যে সবচেয়ে বেশি আল্লাহ রসুলকে ভালোবাসি। কেননা আল্লাহ রসুল জানায়া দিলেন, তোমাদের কেউ পরিপূর্ণ ইমানদার ততক্ষণ পর্যন্ত হতে পারবে না, কতক্ষণ পর্যন্ত না, যতক্ষণ পর্যন্ত তোমাদের পিতা মাতার চাইতে, তোমাদের সন্তান সন্ততির চাইতে আমি নবীকে বেশি মহব্বত না করবা, এমনকি দুনিয়ার সকল মানুষের চাইতে আমি নবীকে যতক্ষণ পর্যন্ত ভালো না বাসবা ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবা না। এই জন্য আমরা আল্লাহ রসুলকে অনেক মহব্বত করি, অনেক ভালোবাসি। আমার বাবারা, কুরআনুল কারীমের মধ্যেও আসছে, কেউ যদি আমি আল্লাহকে পেতে চায়, আল্লাহর অনুসরণ করতে চায়, সেজন্য আপনি নবীকে ভালোবাসে। আমার বাবারা, এই জন্য আল্লাহ রসুলকে আমরা ভালোবাসি। কেন ভালোবাসবো না? সাহাবী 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 যারা ছিলেন উনাদের কাছ থেকে আমরা ভালোবাসা শিখেছি। আমার বাবারা, হানজালার ঘটনা আপনারা জানেন। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসর ঘর করলেন। বাসর ঘর করার পরে ফরজ গোসল ওনার হয়ে গেল, ফরজ গোসল দিবেন। আমার বাবারা, বাসর ঘর করার পরে তিনি শুনতে পেলেন কে জানি রাস্তা দিয়া যায় আর বলে, নবী নাই, নবী নাই, নবী চলে গেছে। এই কথা শোনার পরে হানজালা আর দেরি করলেন না। যদি তিনি ফরজ গোসল দেন তাহলে হয়তো অনেক সময় লেট হয়ে যাবে, এই জন্য তিনি ফরজ গোসল করেন নাই। যেই জায়গায় নবী নাই, আমি কেমনে এই জীবন রাখি? নবী নাই, এই জীবন তো আমার রাখা যাবে না। তাড়াতাড়ি কইরা যুদ্ধের ময়দানে গিয়া তিনি কি করলেন? যুদ্ধ করলেন। যুদ্ধের মধ্যে শহীদ মুসলমান মুনাফিক মুসলমানের। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রায় দিয়ে দিলেন ওই ইহুদির পক্ষে। এই কথা বলার পরে তিনি যখন ইহুদির পক্ষে রায় দিয়া দিলেন, এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি এই বিচার ইহুদি মানে না, ইহুদি মানে না। এবার ওই ইহুদি ডাক দিয়া কয়, ও মুসলমান চলো, আমরা আল্লাহ রসুলের কাছে বিচার দিলাম ঠিক আছে, কিন্তু তিনি সঠিক বিচার করে নাই। কয় এখন কি করবা? কয় হযরত আবু বকরের কাছে যাব। কয় ঠিক আছে চলো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। যাওয়ার পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সব কিছু খুলে বললেন এবং বললেন আমরা রসুলের কাছে গেলাম, যাওয়ার পরে তিনি বিচার করলেন, কিন্তু রায় দিয়া দিলেন মুসলমান এই এই ইহুদির পক্ষে। মুনাফিক মুসলমান কয় আমি এই রায় মানি না, এই জন্য আপনার কাছে আসলাম, আপনি সঠিক একটা ফয়সালা করে দেন। এই কথা বলার পরে এবার হযরত আবু বকর কয় না, যেই জায়গার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বিচার ফয়সালা করে দিয়েছে, এর উপরে আর কোনো বিচার হতে পারে না, আমি আর এই বিচার করতে পারবো না। মুনাফিক মুসলমান কই ঠিক আছে, ও ইহুদি চলো, আমরা হয়তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলে সঠিক ফয়সালা পেয়ে যাব। এই বলিয়া মুনাফিক মুসলমান ইহুদিকে লইয়া হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। গিয়া সাইরা বলতেছেন, আমরা বিচার ফয়সালা করার জন্য নবী রাহমাতাল লিল আলামিনের কাছে গেলাম, নবী রাহমাতাল লিল আলামিন ইহুদির পক্ষে বিচার দিয়া দিলেন, রায় দিয়া দিলেন, আমি এই বিচার মানি না। এরপরে আবু বকরের কাছে গেলাম, তিনি বিচার করলেন না। অবশেষে আপনার নিকটে চলে আসলাম, আপনি এর সমাধান করে দেন, আপনি এর সমাধান করে দেন। এই কথা বলার পরে হযরত ওমর কয়, তোমরা প্রথমে নবীর কাছে গিয়েছো, নবী বিচার করছে, কয় হ্যাঁ, এরপরে তুমি বিচার মানো নাই, ও মুনাফিক মুসলমান। এরপরে আবু বকরের কাছে গেছো, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বিচার করে নাই, তুমি এই বিচার মানো নাই, তুমি এই এরপরে আমার কাছে চলে আসছো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কয় ঠিক আছে, আমি একটা সুন্দর ফয়সালা করে দিচ্ছি, আমি সুন্দর একটা রায় দিয়ে দিচ্ছি, একটা মিনিট দাঁড়াও, আমি ঘর থেকে যাব, ঘরের ভিতরে যাব আর আসব। এই বলিয়া হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজরা ভিতরে গেলেন। ঘর থেকে উনার যে একটা তরবারি ছিল, তরবারিটি নিয়া বাহির হলেন। আয়েশা মুনাফিক মুসল্লার মুনাফিক মুসলমানের কল্লাটা আলাদা করে দিলেন। ডাক দিয়া কয়, যেই জায়গায় আল্লাহ রসুলে বিচার কইরা দিছে, এরপরেও বিচার তুমি মানো নাই, বুঝতে পারছি তোমার আর কারো কাছে তোমার বিচার আর বিচার তোমার ফয়সালা হবে না, তোমার একটাই ফয়সালা, তোমার দুনিয়ায় থাকার দরকার নাই। তো এই বলিয়া ওনার কল্লাটা আলাদা করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবার কল্লাও আলাদা করে দিবেন, এই ব্যক্তি এই ব্যক্তির কাছে যখন গেলেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, নবী রাহমাতাল লিল আলামিন বিচার করে দিয়েছে, তুমি বিচার মানো নাই, আমার কাছে আসছো, তোমার একটাই ফয়সালা, একটাই রায়, তোমার দুনিয়ায় থাকার দরকার নাই, তোমাকে আমি দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছি। এই বলিয়া কল্লা মুবারক আলাদা করে দিলেন। আমার ভাইয়েরা, আজকে যারা গুস্তাখে রাসূল, আমার রাসূলকে নিয়ে যারা কটূক্তি করে, রাসূলকে বিভিন্নভাবে রাসূলের সম্মান নিয়ে কটূক্তি করে, তাদের একটাই শাস্তি, তাদেরকে দুনিয়া থেকে কতল করতে হবে। কথা বলেন ঠিক না বেঠি? তাদের একটাই শাস্তি। আমরা নবীর চরণে সারা জীবন থাকবো। কথা বলেন ঠিক না বেঠি? নবীজিকে দেখতে চাই কি চাই না? আহ, নবীরে দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। আন জাবিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লা তামাসসুন নারু মুসলিমান রাআনি ওয়া রাআ মান রাআনি। আল্লাহ রাসূল কয়, যে মুসলমান আমি নবীকে দেখবে, লা তামাসসুন নারু মুসলিমান রাআনি, তারে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। ওয়া রাআ মান রাআনি, এখন অনেক মানুষ থাকবে আমি নবীরে নাও দেখতে পারে, এখন তাদের কি উপায় হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া রাআ, আরেকটা শব্দ বাড়ায়া কয়, ওয়া রাআ, যারা আমি নবীকে দেখবে, মান রাআনি, আমি নবী জানায়া দিলাম, তোমরা যদি তাদের দিকেও তাকাও, হক্কানি ওলিয়া উলিয়ারা যারা আমি নবীকে দেখবে, তাদের যদি তাদের দিকে যদি তাকাও, আমি নবী গ্যারান্টি দিয়ে দিলাম, তোমাদের কেউ জাহান্নামের আগুন স্পর্শ করবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। মরণে চেহারা মোবারক দেখায় আকা, মরণে চেহারা মোবারক দেখায় আকা, পাশে বসে কালে মাটা পরায়া দিও আকা, পাশে বসে কালে মাটা পরায়া দিও। সবাই বলেন মরণে চেহারা মোবারক দেখায় আকা, মরণে চেহারা মোবারক দেখায় আকা, পাশে বসে কালে মাটা পরিয়ে দিও। রোজা মুবারকে বারবার নিও, কদম মুবারকে চুমিতে দিও আকা, রোজা মুবারকে বারবার নিও, কদম মুবারকে চুমইতে দিও, রুহুটা বের হতে হাসিটা দিও আকা, রুহুটা বের হতে হাসিটা দিও, তোমার নুরানি হাত আমার কপালে দিও আকা, তোমার নুরানি হাত আমার কপালে দিও। মরণে চেহারা মুবারক দেখায় আকা, মরণে চেহারা মুবারক দেখায় আকা, পাশে বসে কালে মাটা পরিয়ে দিও। আবু বকর ওমর উসমান হতে পারি নাই, বেলায়াতের সম্রাট জেনে ওই রকম প্রেম নাই। আবু বকর ওমর উসমান হতে পারি নাই, বেলায়াতের সম্রাট জেনে ওই রকম প্রেম নাই। গোলাম যারা তাদের সাথে আমায় রাখিও আকা, গোলাম যারা তাদের সাথে আমায় রাখিও আকা, মরণে পাশে বসে কালে মাটা পরিয়ে দিও আকা, পাশে বসে কালে মাটা পরিয়ে দিও। আলহামদুলিল্লাহ, আজকের এই কাজীবাড়ির দরবার শরীফের মাহফিল কবুল হোক। আমার ভাই ওয়াজাদ আলী রহমানী সাহেব চলে এসেছেন। আজকের বাজান কাজী নূর মোহাম্মদ হুজুর যে মাহফিল সাজাইছেন, আলহামদুলিল্লাহ প্রত্যেক বছর আপনাদের খেদমতে এই মাহফিল। কথা বলেন ঠিক না বেঠিক? এখানে আদব নিয়ে বসবেন, কারণ আল্লাহর ওলির মাহফিলে যদি আপনারা বিয়াদবি করেন সবকিছু বরবাদ হয়ে যাবে। আমার বাবারা, আল্লাহ যেন আমার ভাই যারা রয়েছেন, কাজী বাইজিদ ভাই, তাওয়াব ভাই সহ আরো অনেক ভাই, আল্লাহ যেন সকলেরই খেদমত।